মুসলমানেরা আপনার ওই ইসরায়েলের উদ্দেশ্যে লং মার্চ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। ভয় করি না, শাহাদাতের এই রক্তের উপরে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশ থেকে জাতিসংঘকে বলতে চাই, আপনারা কেন নিশ্চুপ আছেন? আপনারা কি ওই শিশুদের লাশ দেখতে পাচ্ছেন না? এবং ওই মুসলিম নারী পুরুষের পাশে গিয়ে অবস্থান নিন, তাদের পক্ষে কথা বলুন, ব্যবস্থা নিন এবং তাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ করতে হস্তক্ষেপ করুন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা আজকে আমাদের
জনগণকে খুশি করার জন্য আপনারা ফিলিস্তিনের পতাকা নিয়ে তাদের পক্ষে ছবি দিবেন, এটুকুই যথেষ্ট হতে পারে না। আজকে বাংলাদেশ রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে এবং ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি প্রদান করতে হবে। এদেশের 18 কোটি মানুষের পক্ষ থেকে আমরা বর্তমান সরকারের কাছে সেই দাবি জানাতে চাই। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে জাতিসংঘের কাছে লিখিতভাবে জানান, জাতিসংঘ চুপ করে আছে কেন? আমরা তার জবাব চাই। জাতিসংঘ কেন নিন্দা প্রস্তাব আনতে পারছেন না? জাতিসংঘ ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই, আমরা বিক্ষুব্ধ। গোটা পৃথিবীর 200 কোটি মানুষ বিক্ষুব্ধ। জাতিসংঘের কর্ণকুহরে 200 কোটি মানুষের আহাজারি আর ফিলিস্তিনির নির্যাতিত নিপীড়িত সেই অসহায় নারী পুরুষের আত্মচিৎকার কেন জাতিসংঘের কর্ণকুহরে পৌঁছায় না? আমরা জানি মুসলমানদের যখন হত্যা করা হয় তাদের কোনো মানবাধিকার, যখন হত্যা করা হয় তখন এটা মানবতাকে হত্যা করা হয় না, যেন কোনো পশু এবং পাখিকেই যেন হত্যা করা হয়, মানুষ হিসেবে তাদেরকে বিবেচনা করা হয় না। এই যে জাতিসংঘের ডাবল স্ট্যান্ডার্ড, একদিকে ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে বড় বড় বক্তব্য দিয়ে ব্যবস্থা গ্রহণ করা, পদক্ষেপ গ্রহণ করা, অন্যদিকে মুসলিম জনগোষ্ঠীকে নির্দয়ভাবে গণহত্যা চালিয়ে নিশ্চিহ্ন করে দেওয়ার চক্রান্ত শুধু নয়, নিশ্চিহ্ন করে দেওয়ার কার্যক্রমকে থামানোর জন্য জাতিসংঘের কোনো ব্যবস্থা নাই, পদক্ষেপ নাই। আবারও আমরা 200 কোটি মুসলমানের পক্ষ থেকে, ফিলিস্তিনিবাসীদের পক্ষে আপনাদের প্রতি তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই।